আসসালামু আলাইকুম। তো দেখুন, আজকে কিছু বেগুন নিয়েছি, কার্পু মাছ দিয়ে রান্না করব। সেজন্য আমি কার্পু মাছগুলো আগে লবণ হলুদ মাখিয়ে ভাজি করে নিচ্ছি। এজন্য কড়াইতে তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে আসছে। এখন এক এক করে কার্পু মাছের পিসগুলা দিয়ে দিচ্ছি। তবে তেলের মধ্যে মাছগুলো দেওয়ার সময় খুব সাবধানভাবে দিতে হবে, নয়তো তেলের ছিটা পরে হাত পুড়ে যেতে পারে। তো দেখুন আপু ভাইয়েরা, মাছের এক পিস হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে নিচ্ছি। মাছ কড়াইটা যদি গরম করে তেলটা দেন তাহলে মাছগুলো কড়াইয়ের তলে একটু লেগে থাকবে না। আমি আবার এই কড়াইয়ের মধ্যে তরকারিটা রান্না করব। তো সবগুলো মাছ খুব সুন্দরভাবে ভাজি করে নিয়েছি। এখন আমি মাছগুলা উঠিয়ে আবার আগের মালসাতে রেখে দিচ্ছি। তো বেগুন রান্না করলে বেগুন ভাজি করে রান্না করতে হয়, তাই বেগুনটাও কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম, একটু লবণ হলুদ ছিটিয়ে নিয়েছি। এখন আমি বেগুনটাকে নাড়িয়ে চাড়িয়ে ভাজি করে নিচ্ছি। তো আপু ভাইয়েরা, বেগুনটা আমার ভাজি হয়ে গেছে, এখন বেগুনটা নামিয়ে নিয়েছি। তরকারিটা এখন রান্না করব, সেজন্য কড়াইয়ের মধ্যে আর একটু তেল দিয়ে দিলাম। আর গরম তেল হয়ে গেছে, এখন পেঁয়াজ কুচিটা দিয়ে ভাজি করে নিচ্ছি। তো বেগুন রান্না করতে বেগুন ভাজিতে অনেকটা তেল লাগে, তো কিছুটা পানি দিয়ে দিলাম। এখন 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো লবণ আর 1 চামচ মরিচের গুঁড়া আর 2টা কাঁচামরিচ ফালি দিয়ে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। তো মশলা কষানো হয়ে গেছে, এখন ভাজি করা বেগুনগুলো দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তো কিছুক্ষণ সময় বেগুনটা দিয়ে জাল করে নেব। দেখুন, তা আমার ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে ঝোল দিয়ে দিব। তো দেখুন আপু ভাইরা, যেহেতু বেগুন ভাজি করা মাছ ভাজি করা, তাই বেশিক্ষণ সময় লাগবে না রান্না করতে, খুব অল্প সময় রান্না হয়ে যাবে। তো দেখুন আমি ঝোলটা দিয়ে দিয়েছি। তো কিছুক্ষণ সময় জাল হয়ে এলে আমি ধনে পাতাটা দিয়ে দেব। তো বেগুনের তরকারি কোন কোন আপু ভাইরা পছন্দ করেন অবশ্যই জানাবেন। তো আমার তরকারিটা হয়ে গেছে, এর জন্য ধনে পাতাটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর বেগুনের তরকারিতে ধনে পাতা না দিলেও চলে, এখন সিজন, সেজন্য আমি ধনে পাতাটা দিয়ে দিচ্ছি। তরকারিটা হয়ে গেছে, দেখুন চুলা থেকে নামিয়ে নিলাম। খাওয়ার জন্য খুব সুন্দর অসাধারণ টেস্ট হয়েছিল আজকে বেগুনের তরকারিটা। তো আমার ছেলে আমি দেওয়ার আগেই নিয়ে নিছে। আমার মেয়ে বলতেছে তরকারিটা ওর কাছে অনেক বেশি স্বাদ হয়েছে, বেগুনের তরকারিটা অনেক দিন পর রান্না করছি। তো এর আগে আর আমার বেগুনের তরকারি রান্না হয়নি, এর আগে আমি ইলিশ মাছ দিয়ে বেগুন রান্না করছিলাম। তো অনেক দিন পর রান্না করা বেগুন তরকারিটা আমার ছেলে মেয়ে অনেক পছন্দ করছে, খুবই ভালো হয়েছিল আজকে রান্নাটা। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।